নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের ছবিতে প্রথমবার মিমি চক্রবর্তী। রাজনীতি থেকে দূরে সরার পর রূপলী পর্দায় আরও সাহসী নায়িকা। উড়াধুরার পর তুফানের নতুন গান দুষ্টু কোকিলেও বোল্ড অবতারে লেন্সবন্দি সুন্দরী। লাল থাইচেরা পোশাকে মিমির উদ্দাম নাচ দেখে চোখ ছানা বড়া নেটিজেনদের। বকরি ঈদে ওপার বাংলার বক্স অফিসে তুফান মুক্তি পাওয়ার পরই এই গানের বেশ কিছু ক্লিপিংস সোশ্যালে ভাইরাল হয়েছিল। অবশেষে গত বৃহস্পতিবার ইউটিউবে মুক্তি পেয়েছে গানটি। ভাবলে একটু অবাকই হবেন, এই গানের ভিউ সংখ্যা মাত্র 24 ঘন্টায় 13 লক্ষ হয়েছিল। ইউটিউব ইন্ডিয়ায় 2 নম্বরের ট্রেন্ডিং দুষ্টু কোকিল। উড়াধুরার পর মিমির এই গানের চর্চাও সর্বত্র। প্রথম কাজেই বাংলাদেশের বাজারে ঝড় তুলেছেন টলি সুন্দরী। অনেকদিন পর বাণিজ্যিক ছবিতে নায়িকাকে দেখে খুশি তার ভক্তরাও। কারণ বর্তমানে টলিউডে ড্রাকুলা স্যার, রক্তবীজ, আলাপের মতো ছবিতে ধরা দিয়েছেন মিমি। শাকিবের বিপরীতে আবারও গ্ল্যামারাস মিমিকে খুঁজে পেল ভক্তরা। এই গানটি গেয়েছেন কোনা এবং আকাশ। গানের কম্পোজিশন টলিউডের মিউজিক ডিরেক্টর আকাশ সেনের। এই ট্রেন্ডিং গানে মিমির পোশাক নিয়ে অবশ্য নাক সিটকোতে ছাড়েননি নেটপাড়ার একটা অংশ। অনেকের মতেই বড্ড বেশি শরীর প্রদর্শন করেছেন নায়িকা। কারোর মতে এইটুকু পরার কি দরকার ছিল। এক নেটিজেন লেখেন, নিচে কিছু পরে নাই, মনে হয় পরতে ভুলে গেছে। তবে মিমির হয়ে মুখ খুলেছেন অনেকেই। কেউ আবার লিখেছেন, স্কিন কালারের টাইটস পরে রয়েছেন নায়িকা। নেতিবাচকতাকে পাত্তা দিতে নারাজ মিমি। রায়হান রাফি পরিচালিত তুফান নিয়ে শুরু থেকেই দর্শকদের মধ্যে কৌতূহল। ঢালিউডের বক্স অফিসে এখন তুফান ঝড়, কিন্তু এবার বাংলায় কবে মুক্তি পাবে এই ছবি? এপার বাংলাতেও দ্রুত তুফানের মুক্তি সুনিশ্চিত করতে উদ্যোগী এসভিএফ। সূত্রের দাবি, আগামী 28শে জুন ছবিটি ভারতে মুক্তি পেতে পারে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।